কই আমার সোনাটা কই? ওর পা দিয়ে লাথি মারতে শিখেছিল বাবা। ওরে বাবা, ওরে বাবা, ছোট্ট দুটো পা, ছোট্ট দুটো পা, দুষ্টু দুষ্টু করে, দুষ্টু দুষ্টু করে। আবার দেখ ক্যামেরার দিকে তাকায়। ওরে বাবা, ওরে বাবা রে, শুধু ওনার সাথে খেলু খেলু করতে হবে, খেলু খেলু।
কি করছে রে? ও বাবা, ও বাবা, চুপ।
হাঁচু হাঁচু, হাঁচি দিয়ে আবার হাসি, হাঁচি দিয়ে আবার হাসি, হাঁচি দিয়ে আবার হাসি হাসি হাসি।
ও বাবা আবার হাসি হাসি হচ্ছে।
কে করে এটা? হাসি হাসি হাসি
কই রে হাসি হাসি হচ্ছে?
হাসি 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 হবে।
উরি বাবা,
এরম করে, এরম করলেই হাসবে। দেখি এরম করে কবে হাসবে, কবে হাসবে, কবে হাসবে, কবে হাসবে, কবে হাসবে, কবে হাসবে, কবে হাসবে। এরম করে ওঠে, কেঁপে ওঠে। এরম করে হাসি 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 হাসি।
উরি বাবা, কই রে কি করছে রে? ও বাবা, বড় বড় চোখ করে কি করে? কি করে? বমা করে, বমাসি করে। ও বাবা, বড় বড় চোখ করে কে তাকায়? কে তাকায় বড় বড় চোখ করে?
গল্প করবে।
ওরে বাবা, কত বড় বড় চোখ! ওরে বাবা, কত বড় বড় চোখ! ওরে বাবা, ও বাবা, আবার কত বড় বড় চোখ! কই রে?
বুড়ো সপ্তর্ষি, আমার ছোট্ট সোনাটা কই? ওরে বাবা, হ্যাঁ, এই হাসি হাসি হবে। আর কদিন পরে হাসি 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 হবে, আর কদিন পরে হাসি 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 হবে। হাসে কই রে? হাসি হাসি কই হচ্ছে রে? হাসু হাসু করে, হাসু হাসু করে, কই কই?
ও বাবা, দুষ্টু করে ফেলে কে রে?
একভাবে তাকিয়ে আছে ওইদিকে,
কে রে দুষ্টু করে ফেলে?
বাবার দিকে তাকিয়ে আছে, বাবার দিকে তাকিয়ে আছে।
কে রে দুষ্টু করে? সপ্তর্ষি দুষ্টু করে ফেলে। একটু ব্যায়াম করো তো, ব্যায়াম করো তো।
ব্যায়াম ব্যায়াম।
ওরে বাবা, ব্যায়াম, এটা ব্যায়াম।
হুম হুম হুম
এই যে ব্যায়াম হয়ে গেল, এই যে ব্যায়াম হয়ে গেল, এই যে ব্যায়াম হয়ে গেল। 2 মাস বয়সে ব্যায়াম হচ্ছে, 2 মাস বয়সে ব্যায়াম, 2 মাস, ও 2.5 মাস।
হুম। আড়াই মাস, কালকে, কালকে আড়াই মাস।
ওরে বাবা, 2 মাস না আবার 2.5 মাস, ও তো অনেক বড় হয়ে গেল।
অনেক বড়, অনেক বড়।
তাই তো, অনেক বড় হয়ে গেল, 2.5 মাস। ওরে বাবা।
একটু খেলো তো, হাত পা ছেড়ে খেলো তো, একটু হাত পা ছেড়ে খেলো তো।
হ্যাঁ, একটু খেলো তো মা, একটু খেলো তো, খেলো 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 খেলো। উরি বাবা, উরি বাবা, উরি বাবা, ও বাবা, কাঁদবে নাকি?
কান
কাঁদবে নাকি? হ্যাঁ, কাঁদবে। এটা কি দেখছে? এটা কি জিনিস?
সবাই দেখছো আমাকে, আমাকে সবাই দেখো, আমি দুষ্টু করি না, একদম দুষ্টু করি না, ঠিক আছে? হাসু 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 একটু করে বাই বাই করে দাও তো,
টাটা করে দাও তো, টাটা করে দাও তো, Tata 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 tata.
বাই বাই করে টাটা করে দাও, tata